কিংবদন্তি বাঙালি চলচ্চিত্রকার মৃণাল সেনকে নিয়ে পদাতিক সিনেমা নির্মাণ করেছেন কলকাতার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জি। সিনেমাটিতে মৃণাল সেনের বেশে দেখা যাবে বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরীকে। গত বছরের অক্টোবরে সিনেমাটি প্রথম প্রকাশিত হয় লন্ডন ইন্ডিয়া চলচ্চিত্র উৎসবে। সেখানে দারুণ প্রশংসিত হয় সিনেমাটি। প্রশংসিত হয় মৃণালরূপী চঞ্চল চৌধুরীর অভিনয়ও। বহুল প্রতীক্ষিত এই সিনেমার টিজার প্রকাশ করা হয় গতকাল দুপুর চারটায়। টিজার প্রকাশের সংবাদটি অভিনেতা চঞ্চল চৌধুরী নিজেই তার ফেসবুক পেজে শেয়ার করেন। তিনি লিখেন, মৃণাল সেনের জন্মবার্ষিকীতে তার প্রতি বিনম্র শ্রদ্ধা। পদাতিক ছবি টিজার দেখুন, সাথে থাকুন।